আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালে খালি পেটে রাতভর ভেজানো খেজুর খেলে মুক্তি মিলবে যেসব রোগ থেকে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। খেজুর সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। এতে অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে আয়রন ও ফাইবার রয়েছে। বিশেষজ্ঞদের মতে ভিজিয়ে রাখা খেজুর সকালে খালি পেটে খেতে হবে, তবে এটি শরীরের অনেক রোগ থেকে মুক্তি দিতে পারবে। খেজুরের একটি প্রাকৃতিক মিষ্টি রয়েছে এবং এই কারণেই এগুলোকে চিনির স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। পুষ্টিগুণে ভরপুর এই ফলটিতে রয়েছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। খেজুর খাওয়ার উপকারিতা হলো এই ফলটি হজমের স্বাস্থ্যের উন্নতি করে, হার্টের স্বাস্থ্য বজায় রাখে, রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। খেজুর ভিজিয়ে রাখলে এতে উপস্থিত ট্যানিন বা ফাইটিক অ্যাসিড দূর হয়, যা এর পুষ্টিগুণকে সহজে শোষণ করে। ভিজিয়ে রাখলে এগুলো সহজে হজম হয়। তাই আপনি যদি খেজুরের স্বাদ নিতে চান এবং সেগুলো থেকে পুষ্টিও শোষণ করতে চান, তবে সেগুলি খাওয়ার আগে সারা রাত 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখুন। এছাড়াও যারা তাদের বাড়তি ওজন কমাতে চান তাদের জন্য খেজুর খুবই কার্যকরী প্রমাণিত হতে পারে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি খিদে কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়ায়। আমরা যখন নিয়ন্ত্রণে খাই তখন ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে তোলে, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। প্রতিদিন 2 থেকে 3টি খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা যায়। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।